গুড মর্নিং সকলকে। আজকে সোমবার সকালে 8টা মতো বাজে। তো চলুন এবার কাজটা শুরু করে দিই। আর তার আগে দেখাই আজকে গাছে কী কী ফুল হয়েছে, আজকে কি হয়েছে দেখি একটু। ও প্রথমে দেখছি দুটো লক্ষ্মী জবা হয়েছে, এই যে এই একটা আর ওইদিকে একটা। এই গরমকালটাতে লক্ষ্মী জবাগুলো প্রচুর হয়। চা করে এনেছি, চলুন একটু বসে চা খেয়ে নিই, দিয়ে এবার সারাদিনে অনেক কাজ আজকে, নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে। একটু গরমটা কমতেই আবার চা খাওয়াটা শুরু করেছি, মিডিলে কিছুদিন বন্ধই করে দিয়েছিলাম। টিফিন নিয়ে চলে এসেছি। তো রোজ রোজ একই তো জিনিস খেতে ভালো লাগে না, তাই জন্য আজকে একটু অন্য ধরনের খাবো বলে চিন্তা করেছি। তো দেখাচ্ছি আপনাদের কি আছে। এই যে কালকে ফেরার সময় একটা পেস্ট্রি কিনে এনেছিলাম, আর সঙ্গে দুটো কলা নিয়ে নিয়েছি। এটাই আজকে আমার টিফিন। এমনি আমি কেক খেতে খুব পছন্দ করি, আবার সেটা যদি চকলেট হয় তাহলে তো আর কথাই নেই। দারুণ খেতে। ঘরগুলোতে কী করে নোংরা হয়ে যায় কে জানে, প্রায় দিনই ঝাড়ি কিন্তু আবার দেখি নোংরা হয়েই গেছে। তবে এই পোর্শনগুলো ঝাড়া হয় না, কারণ এগুলোতেই টেডি বিয়ারগুলো থাকে বলে। তো এরাও দেখি বসে বসে পুরো কালোই হয়ে যাচ্ছে।
ভোলু তো রোজই নোংরা হয়ে যায়, বসে বসেই কালো হয়ে গেল।
যেহেতু এদের ফারগুলো অনেক মোটা মোটা হয়, তাই কাচলে কিন্তু সহজে শুকোতে যায় না। আমি একবারই এই ইয়েলো টেডি বিয়ারটা কেচেছিলাম, তো ওটা শুকোতে অনেক সময় নিয়ে নিয়েছিল।
দেখছি এইখানে যে মানি প্লান্টের গাছটা থাকে, এটাতে জল নেই, এটাতে একটু জল দিয়ে দিই। পাতাগুলোতে নোংরা হয়ে গেছে, পাতাগুলোতে একটু জল দিয়ে দিই।
জল দিতে গিয়ে এই যে নিচে জলটা পড়ে গেল, এই জল আবার বেরিয়ে যাওয়ার কোনো জায়গাই নেই, তাই এটাকে আবার ভালো করে মুছে নিতে হবে।
মোটামুটি ঠিকঠাকই উল্টাতে পেরেছি দেখছি। তো দুপুরে খেতে বসে গেছি, আর আজকে অনেক কিছুই রয়েছে, পটল পোস্ত রয়েছে, চাটনি, ডাল, সমস্ত কিছুই রয়েছে, আর ডিম ভাজা তো সঙ্গে রয়েছেই। ভাতে কিন্তু গরম গরম ডিম ভাজা খেতে ভীষণই ভালো লাগে। চলুন খেয়ে নিই তাহলে।
কালকে দুপুরবেলার পর থেকে হঠাৎ করে ফোনটা ডিস্টার্ব করতে শুরু করেছে, ভিডিও করা যাচ্ছিল না, কিছুই করা যাচ্ছিল না। তারপরে আর ভিডিও করতেও পারিনি, তাই মামার বাড়িতে চলে এসেছি 8:30 8:45 নাগাদ। তো ভাই এলো, আবার ঠিক করে দিল ফোনটা, তারপরে আবার ভিডিও করছি। তো আজকে ভিডিওটা এরকমই হবে, কিছু করার নেই, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আর আমার ভিডিওটা যে পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.